আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিও স্ক্রিনে যে ড্রেস দেখতে পাচ্ছেন তিনটা কারচুপি ড্রেসের মধ্যে হবে, লাল নীল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই তিনটা ড্রেস, অসম্ভব সুন্দর। তো দেরি না করে আমি আপনাদের ড্রেসগুলো ছাড়াইয়া দেখা দিচ্ছি। যে প্রথমে একটা ব্লু কালার দিয়ে আমি দেখাই, এটা প্রথমে দেখতে পাচ্ছেন ব্লু কালার, কতটা সুন্দর। আসলে ভিডিও স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন আপনারা। আমি একটু কাছ থেকে যদি এটার গলাটার সাইডটা দেখাই, কারচুপি, এটা কারচুপি কারণে আসলে এখানে হাতের কাজ করা আছে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারছেন খুবই নিখুঁতভাবে হাতের কাজ করা আছে এবং পুরো বডিতেই কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারছেন পুরো বডিতে এরকম কাজ করা থাকবে। এই দেখতে পাচ্ছেন, যারা কালারফুল ড্রেস চাচ্ছিলেন তারা এই নীল কালার দেখতে পারেন, কতটা কালারফুল এবং কতটা সুন্দর লাগছে এই ড্রেসটি। এবং দেখতে পাচ্ছেন কতটা বড়, ওসারেও বড় হবে এবং লম্বায়ও বড় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এটা যদি আমি ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না এবং পিওর কটনের মধ্যে যারা ড্রেস খুঁজছিলেন তারা এই ড্রেসটি দেখতে পারেন, অসম্ভব সুন্দর। আমি যদি একটু এটার নিচের সাইডটা একটু আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নিচের সাইডে অনেক সুন্দর কাজ করা আছে। এটা যদি আমি হাতার সাইডটা আপনাদের দেখাই দিই, এতটুকু পেয়ে যাচ্ছেন হাতার কাপড়। এই দেখতে পাচ্ছেন এতটুকু পেয়ে যাচ্ছেন হাতার কাপড় এবং একশো পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যেটা পেয়ে যাচ্ছেন একটি বিগ সাইজের ওড়না, যাকে পাঁচ হাতে নামাজি ওড়না বলে। এই ড্রেসটির সাথে পেয়ে যাচ্ছেন একটি বিগ সাইজের ওড়না। এই যে আমি একটু যে ওড়নাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় এবং কতটা ওসারে বড়, এবং এটা কালারফুলের মধ্যে হবে, নীল কালার এবং হালকা সাদা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা বড়। আসলে ভিডিও স্ক্রিনে পুরোটা দেওয়া সম্ভব না, যতটুকু যতটুকু সম্ভব এবং ম্যাচিং করে আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, নীল কালার সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি ক্যাটালগটা আপনাদের দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ড্রেস, ক্যাটালগ দেখলে বুঝতে পারছেন অনেক সুন্দরের মধ্যে পেয়ে যাবেন। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন কালোর মধ্যে লাল এবং সাদার কম্বিনেশন করা আছে, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটারও সেম থাকছে কাজ, আমি একটু কাছ থেকে আবারও দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কালারফুলের মধ্যে হবে তিনটা ড্রেসই, এই দেখতে পাচ্ছেন। এবং যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমি শপ লোকেশনটা যদি বলে দিই আপনাদের, ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ, শপ নং আঠাশ এবং তিরিশ। অথবা যারা আমাদের শপে আসতে পারবেন না তারা অনলাইন থেকেও নিতে পারবেন। ভিডিওতে যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। আমরা সারা বাংলাদেশেও ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এই দেখতে পাচ্ছেন কতটা বড় এবং কতটা সুন্দর এই ওড়না, এবং একশো পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ার কাপড়, ড্রেসের সাথে ম্যাচিং করে এক কালার সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথেই। এবং কতটা সুন্দর আসলে ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। এই দেখতে পাচ্ছেন লাল কালার, যারা রেড লাভার আছেন, লাল কালার পছন্দ করেন, তারা এই ড্রেসটি দেখতে পারেন। এবং দেখেন বুকের কাজগুলো কতটা ফিনিশিং এবং পুরো বডিতেই এরকম কাজ করা থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারছেন পুরো বডিতে এরকম কাজ করা থাকবে। এবং কতটা সুন্দর লাল, সাদা এবং সবুজ কালারের কালার কম্বিনেশন করা আছে। এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই দিই, যে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডে কোনো কাজ থাকছে না এবং একশো পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আমি যদি হাতার কাপড়টা আবারও দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা হবে হাতার কাপড়, এটা হবে হাতার কাপড়। এবং ওড়নাটা যদি আপনাদের দেখায়, প্রত্যেকটার সাথে পাঁচ হাতে নামাজি ওড়না থাকছে এবং এগুলোর ওসারে অনেক বড় হবে ওড়নার। এ দেখতে পাচ্ছেন ওসারে অনেক বড় হবে এবং লংয়ে হবে পাঁচ হাতে নামাজি ওড়না। এবং একশো পার্সেন্ট পিওর কটনের মধ্যে যারা ড্রেস খুঁজছিলেন তারা একশো পার্সেন্ট পিওর কটনের মধ্যে ড্রেস তিনটা পেয়ে যাবেন, কারচুপি ড্রেস। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে।